দুর্নীতি না হইলে ভাল লাগে না। জিনিসপত্রের দাম সমানে কমতেছে, জিনিসপত্রের দাম না বাড়লে আমার ভাল লাগে না। লীগ বাহিনী দেশটারে কি যে গরম করে রাখছে, আর এখন এত ঠান্ডা লাগতেছে সব কিছু। আমার লীগ বাহিনীর তাণ্ডব না দেখলে ভালোই লাগে না। রাস্তায় পুলিশ কিন্তু ঘুষ খায় না, ভাল লাগে বলেন? আমার একটুও ভাল লাগে না। সমানে বাস ভাড়া কমাইতেছে, বাস ভাড়া কম নিলে আমার একটুও ভাল লাগে না। ওবায়দুল কাদের ছাড়া আমার আরও বেশি ভাল লাগে না। কি যে ফানি ফানি কথা শুনতাম, সব এখন মিস করতেছি। ভাল লাগে বলেন? এই যে হুট করে নেট চলে যায়, নাই নাই একটা রব পড়ে যায়। এই পলক কাকু নেট না বন্ধ করলে আমার একটুও ভাল লাগে না। হাউন আঙ্কেল না ধইরা নিলে ভাল লাগে না। কি সুন্দর ওনার ভাতের হোটেলে যেয়ে ভাত খাওয়া যাইতো, সব বন্ধ হয়ে গেছে। সব কিছু কেমন জানি ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। দেশে উল্টাপাল্টা কিছু না হলে আসলেই ভাল লাগে না। হঠাৎ করে দেশটা এত ভালো হয়ে গেছে, কিন্তু আবার কিছুই ভাল লাগতেছে না। এত সম্মান দেয় কেন মানুষ? এত সম্মান তো আমার ভাল লাগে না। স্বাধীন হয়ে গেছি, স্বাধীন দেশে আছি, বাক স্বাধীনতা পাইয়া গেছি, তাও যে কেন ভাল লাগে না। দেশটা তো ভালো হয়ে গেছে কি জন্য? কিছুই নেই, চারদিকে সব চুপচাপ নিরিবিলি। আমার তো ভাল লাগে না।